আচ্ছা বলো তো, তোমরা ব্রেডের gulab jamun কি কখনো খেয়েছো? না, আমিও কখনো খাইনি, এই প্রথমবারই বানিয়েছিলাম। বিশ্বাস করো অসাধারণ হয়েছিল খেতে। তার জন্য আমি এখানে 5টা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি, সেইগুলো সাইডগুলোকে ভালো করে আমি কেটে নিয়েছি, না কাটলে কিন্তু হবে না, মানে চারদিকে আমি ভালো করে কেটে নিয়েছি। তারপরে কি এগুলো তুমি মিক্সারে তোমরা মানে গুঁড়ো করে নিতে পারো। আমি এখানে গুঁড়ো করিনি, সিম্পলভাবে আমি এগুলোকে একটু চুরচুর করে ভেঙে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি গরুর দুধও তোমরা নিতে পারো। আমি এখানে পাউডার দুধ মানে গরম জলের সঙ্গে ভালো করে গুলেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। বেশি করে একটু পরিমাণে দিয়েছিলাম, তোমরা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারো। আর 5 টাকা দামের গুঁড়ো দুধটাকেও আমি কিন্তু দিয়ে দিলাম, খেতে কিন্তু টেস্টি হবে। তারপরে আমি আবার একটু দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ডোটা যদি তৈরি হয়ে যায় তাহলে এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিবে। এই তারপরে আমি বানিয়ে নিচ্ছি চিনির শিরা। চিনির শিরার জন্য আমি এখানে ছোট এক বাটি চিনি নিয়ে নিয়েছি, সেই পরিমাণের নিয়ে নিয়েছি 1.5 বাটি জল। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে একটু এলাইচি, সেটাকে দিয়ে ভালো করে আমি কিন্তু ফুটিয়ে নেব। আর যখনই যদি হাতে একটু তুলে দেখবে যদি স্যাঁতস্যাঁতা ভাব হয়ে যায় তাহলে ভাববে শিরা তৈরি হয়ে গেছে। এখানে আমার 10 মিনিট রাখা হয়ে গেছিলো, দেখো কত সুন্দর হয়ে গেছে আর একটু সফট সফটও হয়ে গেছে। আমি এখানে ঘি নিয়েছি, ঘিটা হাতে মাখিয়ে নেব, তারপরে গোল গোল করে শেপ নিয়ে নেব। তোমরা যেরকম করে করতে পারো, কেউ গোল করতে পারো, কেউ চারকোনা করতে পারো, যেমন মন তেমন করতে পারো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে গরম করার পর আমি এখানে লো ফ্লেমে করে সেই মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিট ভাজতে হবে, তারপরেই দেখবে তোমাদের খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমি এখানে কিন্তু মাঝে মধ্যে হিলিয়েছি, না হলে কিন্তু নিচে পুরোটাই কিন্তু লেগে যাবে। দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। তারপরে সেই চিনির শিরাটাতে আমি দিয়ে দিয়েছি, তারপর ঢেকে আমি প্রায় 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এর মধ্যে রসগুলো ভিতরে খুব সুন্দর করে ঢুকে যাবে। দেখো কত সুন্দর হয়ে গেছে না, খুবই সুন্দর খেতে হয়েছিল, বিশ্বাস করো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না। দেখা হচ্ছে পরের রেসিপিতে।